A day with Tanbin চ্যানেলে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ঘুরতে যেতে কার না ভালো লাগে, তাই আমরা দুজনে সকাল সকাল ট্রেন ধরে বর্ধমানের কালনা শহরের এক ঐতিহ্যবাহী স্থানের উদ্দেশ্যে রওনা দিলাম। কালনা স্টেশন থেকে টোটোতে জাস্ট 10 মিনিটের রাস্তা। এই আমরা চলে এলাম সেই ঐতিহ্যবাহী স্থানে।
স্থানটি হলো 108 শিব মন্দির। 1809 খ্রিস্টাব্দে মহারাজ তেজচন্দ্র বাহাদুর মন্দিরগুলি নির্মাণ করেন, যেগুলি দুটি বৃত্তাকারে বিন্যস্ত। বাইরের বৃত্তটিতে রয়েছে 74টি মন্দির এবং ভেতরের বৃত্তটিতে রয়েছে 34টি মন্দির। আপনারা দেখতে থাকুন এই 108 শিব মন্দির।
সত্যি অসাধারণ স্থাপত্য নির্মাণ। আপনারাও যারা যারা এখানে ভিজিট করেননি তারা অবশ্যই আসুন, খুবই ভালো লাগবে আশা করি সবারই। এর ঠিক অপোজিট সাইডেই আরও কিছু নিদর্শন রয়েছে, ভিডিওটি দেখতে থাকুন।
এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম।